Golden Toad. প্রথমেই একটি ভুল ভাঙিয়ে দিই, এগুলো ব্যাঙ নয়, টোডস আর ফ্রগস, অর্থাৎ ব্যাঙ ও টোড একে অপরের থেকে সম্পূর্ণ আলাদা উভচর প্রাণী। এই গোল্ডেন টোডস কেবলমাত্র কস্টারিকার রেইন ফরেস্টে পাওয়া যেত। এদের শরীরের রং ছিল অত্যন্ত উজ্জ্বল। এই প্রজাতিকে প্রথম আবিষ্কার করা হয় উনিশশো ছেষট্টি সালে, কিন্তু উনিশশো আশি সালে যখন এদের সংখ্যা গোনার চেষ্টা করা হয় তখন পুরো রেন ফরেস্টে মাত্র দশ এগারোটা টোড পাওয়া যায়। এরপর উনিশশো উননব্বই সালে আবার গোনা হলে দেখা যায় পুরো রেন ফরেস্টে মাত্র একটা গোল্ডেন টোড বেঁচে আছে। বহু বছর ধরে রেন ফরেস্টে খোঁজ চলতে থাকে, কিন্তু শেষ পর্যন্ত দু হাজার চার সালে এই প্রজাতিকে বিলুপ্ত ঘোষণা করা হয়। এই অতি দ্রুত বিলুপ্তির কারণ ছিল চিট্রিড নামক এক ধরনের রোগ। এই রোগে টোডদের ত্বক পচতে শুরু করে এবং যেহেতু উভচর প্রাণীরা তাদের ত্বকের মাধ্যমে শ্বাস নেয়, তাই এরা এই রোগ বাঁচিয়ে উঠতে পারেনি এবং একে একে মারা যায়। আজকের দিনেও এই রোগে বহু উভচর প্রাণী আক্রান্ত হচ্ছে। আপনি স্ক্রিনে যেই ছবি দেখছেন সেটি এই পৃথিবীর শেষ দশটি গোল্ডেন টোডের ছবি, যেগুলো ডক্টর জে সেভিচ ক্যামেরাবন্দি করে।